ঘটনা অনেকগুলো ঘটে গিয়েছে, তার মধ্যে এক নম্বর ঘটনাটি হলো সারা ঢাকা জুড়ে জামায়াতের জাতীয় সমাবেশ। এই সমাবেশ কেন বললাম সারা ঢাকা জুড়ে? যদিও কাগজে লিফলেটে লিখেছে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ। এখন কথা হলো, যেই মানুষ এসেছে সোহরাওয়ার্দী উদ্যানে, এই মানুষের জায়গা হওয়া কোনোভাবে কি সম্ভব? সম্ভব না। সোহরাওয়ার্দী উদ্যান উপচে পড়ে। শুধুমাত্র রমনার ভিতরে যে মানুষগুলো ছিল সেই মানুষ দিয়ে পল্টনে একটি বৃহৎ বড় সমাবেশ করা সম্ভব। ইভেন কি এই যে এক একটি মানে বিলবোর্ডের সামনে, বিলবোর্ডের মাধ্যমে দেখানো হয়েছে না, প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়েছে তো বিভিন্ন সাইডে, এক একটি প্রজেক্টরের সামনে যে পরিমাণ মানুষ ছিল তা দিয়ে একটি সমাবেশ করা সম্ভব। ধরেন ঢাকা ক্লাবের সামনে একটি প্রজেক্টর বসানো হয়েছে, মৎস্য ভবনের সামনে একটি প্রজেক্টর বসানো হয়েছে, শাহবাগের দোয়েল চত্বরে একটি প্রজেক্টর, রাজু চত্বরে একটি প্রজেক্টর, তারপরে আপনার এই শাহবাগের জাদুঘরের সামনে একটি প্রজেক্টর, তারপরে আপনার কাটাবনে একটি প্রজেক্টর বসানো হয়েছে, রোকেয়া হলের সামনে প্রজেক্টর বসানো হয়েছে, তারপরে আপনার শারীরিক শিক্ষার সামনে প্রজেক্টর বসানো হয়েছে, ফুলার রোডে প্রজেক্টর বসানো হয়েছে, আপনার বুয়েটের সামনে প্রজেক্টর বসানো হয়েছে, দোয়েল চত্বরে প্রজেক্টর ছিল, সচিবালয়ের কর্নারে প্রজেক্টর ছিল, প্রেস ক্লাবের সামনে প্রজেক্টর ছিল, শিল্প একাডেমির সামনে প্রজেক্টর ছিল। তাহলে আপনি বুঝতে পারছেন যে এক একটি প্রজেক্টরের সামনে যে পরিমাণ মানুষ ছিল, শুধু সেই পরিমাণ মানুষ দিয়ে একটি সমাবেশ সম্ভব মোটামুটি মানে। আর রমনা পার্কের ভিতরে যে মানুষ ছিল সেই মানুষ দিয়ে একটি বড় মাপের সমাবেশ করা সম্ভব, যার নাম জাতীয় সমাবেশ দেয়া যেতে পারে। তো সোহরাওয়ার্দীতে জায়গা ভরে নাই। সাব আপনার দোয়েল চত্বর থেকে শুরু করে সচিবালয় হয়ে আপনার চামেলি ভিলা, ঈদগাহ, ঈদগাহ থেকে আপনার গণপূর্ত ভবন, মৎস্য ভবন হয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, এই চারপাশে যে রাস্তাটা আছে, ঢাকা ক্লাব হয়ে আবার শাহবাগ, এই চারপাশে যে রাস্তাটা আছে, এই রাস্তার চারপাশে মানুষে ভরপুর ছিল, লোকের অরণ্য হয়ে গিয়েছে। আমরা বড় বন জঙ্গলে গেলে কি বলি? অরণ্য বলি না, সবুজ অরণ্য। এটা ছিল লোকে লোকারণ্য, মানুষের অরণ্য হয়ে গিয়েছে। আরেকটি আশ্চর্য ব্যাপার হলো, জামায়াতের সমাবেশে আপনি কোনো সিগারেট বিক্রেতা দেখেছেন বলুন তো?
কোনো সিগারেট বিক্রেতা নেই। মানে এত বেশি মানুষ হয়েছে, আমি কোনো সিগারেট বিক্রেতাকে আমার চোখে পড়ে নাই যে সিগারেট, এই সিগারেট সিগারেট না, কোনো সিগারেট বিক্রেতা আমি দেখি নাই। পান বিক্রেতাও দেখি নাই। আমি নিজে পান খেতে চেয়েছিলাম, পান পাইনি। তো জামায়াতের লোকরা পান খায় না, তো জামায়াতের লোকরা দেখবেন যে পান খায় না, খুব কদাচিৎ, 1000-এর ধরেন 10 জন, সিগারেট তো খায় না। তো এটা একটা বিস্ময়কর ব্যাপার ছিল। হ্যাঁ, তারপর আপনার এই যে এই জামায়াতের যেসব নেতারা বক্তব্য দিয়েছে দেখেছেন, তারা বিএনপির সমালোচনা করে কোনো বক্তব্য দিয়েছে? দেয়নি। আর আপনি বিএনপির দুইজনকে মঞ্চে উঠে দিবেন, তারা আপনার জামায়াতকে সমালোচনা করা ছাড়া কোনো বক্তৃতা দিতে পারবে না। আর জামায়াতের সমালোচনা করতে গিয়ে তারা হয়ে যাবে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে হয়ে যায় তারা জামায়াত। কিন্তু বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তাদের যে একটা নিজস্ব থিম আছে, আওয়ামী লীগ এবং জামায়াতের মধ্যখানে তাদের যে একটি স্পষ্ট অবস্থান আছে, এটা তারা জানে না। যে খালেদা জিয়া 2011 সালে একটি কলাম লিখেছিলেন নয়াদিগন্ত পত্রিকায়, আমাদের অবস্থান বামপন্থীর ডানে, ডানপন্থীর বামে। অনন্য সাধারণ এই কলামটি আমি রেখে দিয়েছি, আমার কাছে এখনও আছে, তখন তো পড়েছি। অর্থাৎ পিওর একটা মধ্যপন্থা। বিএনপির বলদেরা এই মধ্যপন্থা জানে না। তারা জামায়াতের সমালোচনা করতে গিয়ে, বিএনপি যেহেতু আলাদা একটা পার্টি, জামায়াতের সমালোচনা তো মাঝে মাঝে করবেই, কিন্তু সেই সমালোচনার মধ্যে ডিবেট না, ঝগড়া থাকে। ডিবেটটা একটা বিতর্ক, আপনি ডিবেট করতে করতে সঠিক জিনিসটা বের করে আনবেন যুক্তি দিয়ে, কিন্তু তারা করে ঝগড়া, তারা করে আক্রমণ, তারা করে দূরত্বের সৃষ্টি। এটা হলো বিএনপির সমস্যা। এই কারণে তারা জানে না, অথর্ব। জামায়াতের যখন সমালোচনা করে মনে হয় যেন এটা আওয়ামী লীগ, আর এরা যখন আওয়ামী লীগের সমালোচনা করে তখন মনে হবে যে এরা জামায়াত। এই কারণে তারা নিজের অবস্থান কখনোই পরিষ্কার করতে পারে না। এটা হলো বিএনপির সীমাবদ্ধতা। আর জামায়াত যে আশ্চর্যজনকভাবে তাদের মঞ্চে তারা বিএনপিকে আক্রমণ করে একটি কথাও বলেনি, শুধু বলছে কোনো অবৈধ চাঁদাবাজি, দখলদারি যেন দেশে না চলে, একটি কথাই শেষ। কোনো সমালোচনা তারা করেনি, নিজেদের মতো নিজেদের টার্গেট বাস্তবায়ন করেছে। এর মধ্যে জামায়াতের আমির অসুস্থ হয়েছেন, সেখান থেকে তিনি পড়ে যাওয়ার পর উঠে দাঁড়িয়েছেন, আবার বক্তৃতা শুরু করেছেন, আবার পড়ে গিয়েছেন। তবে তার অবশ্যই তিনি যে এইভাবে পড়েছেন, আমি ডক্টর শফিকুর রহমান একজন মানবিক মানুষ, কিন্তু তো তাকে ভালোভাবে সিটি স্ক্যান করানো উচিত বলে আমি মনে করি। তার পড়াটা মাথায় তিনি আঘাত পেয়ে থাকতে পারেন। তবে তার এমনিতে তার এখন আর অনেক বয়স হয়েছে, তিনি দুঃসময়ে জামায়াতকে নেতৃত্ব দিয়েছেন। এখন আমার মনে হয় নেতৃত্বে না থাকাটাই ভালো। দলের যারা বুদ্ধাজন ট্যালেন্ট মেধাবী মানুষ আছেন তারা এই জিনিসটি বিবেচনা করতে পারেন। তবে এখন নয়, সেটা নির্বাচনের পরে হতে পারে। এখন তরুণ নেতৃত্ব দরকার জামায়াতের। হ্যাঁ, এহসান মাহবুব জোবায়েরের মতো নেতৃত্ব দরকার। আবার অতি স্মার্ট হটকারী না, যারা ভাবে নিজেদেরকে 30-40 বছর ধরে একজন আমির থাকবে, একজন সেক্রেটারি থাকবে জামায়াতের, হ্যাঁ, এরকম লোকরে দিলে আবার সমস্যা হয়ে যাবে। দিতে হবে ধী শক্তি সম্পন্ন, ধী শক্তি সম্পন্ন, ওভার স্মার্ট না, বাট রিয়েলি স্মার্ট। এরকম কে আছে বলেন তো? কেউ কি বলতে পারেন? জামায়াতের নেতাদের মানুষ নাম কম জানে, ওই যে চাঁদাবাজি টাজি করেন। আমি একজনের নাম বলি, দেখি আপনারা জানেন কিনা। বুলবুল, নুরুল ইসলাম বুলবুল, এহসান মাহবুব জোবায়ের, এহসান মাহবুব জোবায়ের, দুর্দান্ত। তারপরে ডক্টর জাহিদুর রহমান, ব্যারিস্টার হামিদ আজাদ, এইদের কাছ থেকে যদি আমির বাছাই করা হয় তাহলে আমার মনে হয় অ্যাকসেপ্টেন্স তাদের আরও বাড়বে, ডাইনামিজম বাড়বে, অ্যাডভান্সমেন্টও বেড়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।